এই হলো দার্জিলিং মেলের লাইন, এখন থেকে কিন্তু লাইন পড়ে গেছে। বন্ধুরা, এই হলো দার্জিলিং মেল জেনারেল কোচের ভিড়, খাওয়া দাওয়া কিন্তু অনেক আছে। রাজধানী এক্সপ্রেস 52 প্ল্যাটফর্ম, এখন জেনারেল লাইন ছাড়লো, train ঢুকেছে। দক্ষিণেশ্বর স্ট্যান্ড ক্রস করছে। 35 মিনিট লেটে কিন্তু train কিষানগঞ্জ ঢুকেছে। বিশাল কুয়াশা। তো বন্ধুরা কেমন আছেন সবাই? Good evening. আজকে আমি জার্নি করতে চলেছি 12343 darjeeling mail general কোচে। আমরা গ্রুপে 6 জন আছি, তিনজনে কিন্তু টিকিট বুক আছে উত্তরবঙ্গ এক্সপ্রেসে। আর আমাদের টিকিট তৎকালও চেষ্টা করে হয়নি, তাই জেনারেল কোচে যাচ্ছি দার্জিলিং মেলে। এখন মোটামুটি ঘড়িতে 7:45 বাজে, টিকিটটা কেটে নেবো, কেটে ভেতরে ঢুকবো। আর 8টা নাগাদ হয়তো লাইন দিতে হতে পারে জেনারেল কোচে, তাই একটু তাড়াতাড়ি চলে এসেছি। এখন দেখা যাক কেমন কি ভিড় হয় না হয়, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের দার্জিলিং মেলের ফুল জার্নি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমার সাথে সুবীর আছে, আরো কজন আছে, তোমাদের কিন্তু সেটাও মিট আপ করাবো কারা কারা যাচ্ছে আমাদের সাথে। আর এই হলো শিয়ালদা স্টেশনে নতুন এই সেটটা করেছে গাড়ি রাখার জন্য, দারুণ কিন্তু সেট, বাইরে দিকে কিন্তু দারুণ লাগছে। বন্ধুরা এখন 7:53 বাজে, আর এই যে দার্জিলিং মেলের কিন্তু লাইন পড়ে গেছে, মোটামুটি 60-70 জনের লাইন কিন্তু আছে। আর আমাদের এই যে পরপর ব্যাগ আছে, এই হলো দার্জিলিং মেলের লাইন। আর এটা কিন্তু রাজধানী এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। সো দেখা যাক কেমন সিট পাওয়া যায়। সেরকম একটা ভিড় নেই, 60-70 জন লাইন মানে আরামসে সিট পাওয়া যাবে দার্জিলিং মেলে। মোটামুটি 7:53 বাজে। আর ওপাশে দাঁড়িয়ে আছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। বন্ধুরা রাজধানী এক্সপ্রেস এখন 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেল। দার্জিলিং মেল কখন ঢোকাবে জানি না, এখন 8:02 বাজে। এই হলো রাজধানী এক্সপ্রেস 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে। এরপরে কখন দার্জিলিং মেল ঢোকায় সেটাই দেখার। আর আমাদের এই হলো জেনারেল কামরার লাইন দার্জিলিং মেলের, ওই যে সামনে থেকে এই অবধি। বন্ধুরা এখন 8:46 বাজে, train অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে দার্জিলিং মেল 13 নম্বর প্ল্যাটফর্মে দেবে। আমরা 12 নম্বরে দাঁড়িয়েছিলাম, ওই যে লাইন আছে সেখানে লাইন ওখানেই থাকবে, ওপাশ দিয়ে ঘুরিয়ে নেবে, অসুবিধা নেই। এই যে দার্জিলিং মেলের জেনারেল লাইন আস্তে আস্তে অনেক বড় হয়েছে, ওই অবধি চলে গেছে। 12 নম্বর প্ল্যাটফর্মের জন্য দাঁড়িয়ে ছিল, তো এখন train অ্যানাউন্সমেন্ট করেছে 13 নম্বর প্ল্যাটফর্মে দেবে দার্জিলিং মেল। সো অসুবিধা নেই, লাইন যেরকম আছে সেরকমই থাকবে, ঠিক ওই সাইড দিয়ে কিন্তু গোল করে ঘুরিয়ে নেবে। জিআরপি থাকবে ট্রেনে ওঠানোর জন্য। 9:33 বাজে, এখন দার্জিলিং মেল ঢোকাচ্ছে প্ল্যাটফর্মে। বন্ধুরা 9:35 বাজে, অবশেষে দার্জিলিং মেল 13 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। অনেক পরে ঢুকলো, অনেক পরে। আমরা ভেবেছিলাম 9:05-10-এ ঢুকে যাবে, কিন্তু 9:35 বেজে গেছে, এখন train কিন্তু ঢুকছে প্ল্যাটফর্মে দার্জিলিং মেল। আর লাইন কিন্তু অনেকটা চলে গেছে, অনেকটা লাইন চলে গেছে। যাই হোক, এবার আমরা লাইন দিই। এই হলো দার্জিলিং মেল। তা 9:45 বাজে, এখন জেনারেল লাইন ছাড়লো, train ঢুকেছে দার্জিলিং মেল। প্রচুর লাইন, দেখি কেমন সিট পাওয়া যায়। বন্ধুরা এই হলো দার্জিলিং মেল জেনারেল কোচের ভিড়। এখন 10টা বাজতে 5 মিনিট 10 মিনিট বাকি। প্রচুর লোক, অবশ্য অনেক ওদিকেও সিট আছে, প্রচুর যাচ্ছে এখন।
তো বন্ধুরা সিট পেয়ে গেছি, একদম জানলা মানে সাইডে যে সিট সেই সিট নিয়ে নিয়েছি আমি আর সুবীর, আর একজন ওপাশে নিয়েছি। এই হলো আমাদের সিট, একদম জানলার পাশে। শিয়ালদা স্ট্যান্ড ছাড়লো এখন ট্রেন 10:15 সঠিক টাইম। আমরা জেনারেল কামরায় উঠেছি, সিট মোটামুটি পেয়েছি, তবে আগে যেরকম এসেছিলাম সেরকম তুলনায় ফাঁকা নেই, ভিড়ই আছে, তবে সিট সবাই পেয়েছে। একদম লাইন বাই লাইন জিআরপি তুলে দিয়েছে। রাতে সেরকম কিছু দেখানোর নেই, এখন আমরা খেয়ে দিয়ে নেবো। শিয়ালদা পরে স্টপেজ থাকবে কিন্তু বর্ধমান জংশন। তো টিফিন নিয়ে এসেছিলাম, ভাত আর চিকেন কিমার তরকারি, ওই যে দু প্লেট সুবীর। সো কেমন লাগছে নতুন জার্নি?
বিন্দাস খেতে, বিন্দাস খেতে।
সো এই হলো চিকেন কিমা দিয়ে তরকারি, আর কিন্তু ভাত নিয়ে এসেছি, রাইস আর চিকেন নিয়ে এসেছি। খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হবে। দমদম স্টেশন ট্রেন এখন ছাড়ছে, গতিবেগ আস্তে আস্তে কিন্তু ট্রেনে বাড়ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দমদম ছাড়লো এখন। তো বাইরে অন্ধকারে দেখানোর মতো কিছু নেই, একবারে বর্ধমানে গিয়ে কিন্তু কথা হবে। সব মেট্রো লাইন, এক্ষুনি একটা মেট্রো চলে গেল। এই যে দক্ষিণেশ্বর স্ট্যান্ড ক্রস করছে, দক্ষিণেশ্বর স্টেশন কিন্তু ক্রস করলো বন্ধুরা। আর এই হলো স্কাই ওয়াক দক্ষিণেশ্বরে, বালি ব্রিজ ক্রস করছে, ওই হলো দক্ষিণেশ্বর মন্দির। ট্রেন একটু দেরিতে ঢুকলো, দার্জিলিং মেল বর্ধমান জংশন। এখন বাজে 11:48, মানে মোটামুটি 27 মিনিট কিন্তু ট্রেন লেট হচ্ছে। এই হলো বর্ধমান জংশন, বর্ধমান জংশন ঢুকলো। এর পরের গন্তব্য থাকবে বোলপুর শান্তিনিকেতন। আর আমাদের এই দার্জিলিং মেলের শিয়ালদা থেকে এনজেপির মাঝখানে 4টে হল্ট থাকছে, বর্ধমান, বোলপুর, মালদা টাউন, কিষানগঞ্জ, তারপরে কিন্তু এনজেপি। আর এই ট্রেনটা শেষ গন্তব্য থাকবে হলদিবাড়ি। তো আমরা কিন্তু এনজেপিতে নেমে যাব। আর এই বর্ধমানে কিন্তু মোটামুটি হকার ওঠে, খাওয়া দাওয়া কিন্তু এখানে করতে পারবে। এরপর খাওয়া দাওয়া কিন্তু অনেক আছে। আর যে এলো দার্জিলিং মেলের জেনারেল কামরা, আপাতত সিট মোটামুটি অনেকে পেয়েছে, অনেকে আবার গেটের পাশে একটু বসে হচ্ছে। গরম গরম লিকার চা নিয়ে নিয়েছি, লেবু চা 10 টাকা করে নিয়েছে।
বন্ধুরা, train এখন ফারাক্কা ব্রিজ ক্রস করছে। এখানটা train একটু আসতেই চলে। আর ওপাশে দেখতে পাচ্ছেন গাড়ি চলছে ব্রিজ দিয়ে। এখানে জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু প্রত্যেকবারই যখন এসেছি রাত্রে এসেছি, তাই এই বাঁধ কিন্তু দেখা হয়নি।
বন্ধুরা, অবশেষে মালদা টাউন train ঢুকলো। train অনেক অ্যাডভান্স, প্রায় 8 মিনিট অ্যাডভান্স কিন্তু train ঢুকেছে। 4:05-এ ঢোকার কথা, 8 মিনিট অ্যাডভান্স train ঢুকেছে। এখন 4 মিনিট বাকি 4টে বাজতে। এই হলো মালদা টাউন। তো বন্ধুরা, 4:15-য় একদম সঠিক টাইমে কিন্তু মালদা টাউন থেকে train ছেড়ে দিল দার্জিলিং মেল। বন্ধুরা, এখন কিষানগঞ্জ ঢোকেনি, আর কুয়াশাটা দেখুন, বিশাল কুয়াশা, মোটামুটি 20 ফুটের পরে আর কিছু কিন্তু দেখা যাচ্ছে না। train প্রথমে কিন্তু ভালোই চলছিল, এই কুয়াশার জন্য আবার কিন্তু একটু দেরিতে চলছে, মোটামুটি 30 মিনিট মতো লেটে চলছে আপাতত দার্জিলিং মেল। বাইরে প্রচণ্ড কুয়াশা, কিষানগঞ্জ আর 10-15 মিনিটের মধ্যে ঢুকে যাবে। train মোটামুটি আধ ঘন্টা ডিলে চলছে। আর কুয়াশা দেখুন একবার, প্রচণ্ড কুয়াশা। ডিসেম্বর, এই আজকে 22 ডিসেম্বর, darjeeling mail general কোচে আমরা আছি। এই যে সকালবেলা ভোরবেলার ভিউ কেমন লাগছে?
ভালো লাগছে ভাই, সেই ঠান্ডা।
জার্নি এই দাঁড়াও আছে। আর
বন্ধুরা, train কিষানগঞ্জ ঢুকছে আর 35 মিনিট পার করে 35 মিনিট লেটে কিন্তু train কিষানগঞ্জ ঢুকেছে। আর এরপরে স্টপেজ কিন্তু এনজিপি। এনজিপি দেখি এখন অবধি দেখাচ্ছে 8টা 10-এ ঢুকবে, এখন দেখা যাক কখন ঢোকে। বাইরের ওয়েদার দেখো, কিষানগঞ্জে প্রচুর কুয়াশা, train একটু ডিলে হয়ে গেছে, আগে ফার্স্ট ছিল। এ হলো দার্জিলিং মেল। 2 মিনিট হল্ট করে train কিন্তু কিষানগঞ্জ থেকে ছেড়ে দিল।
2 মিনিট হল্ট করে কিন্তু কিষানগঞ্জ থেকে train কিন্তু ছেড়ে দিল এনজিপির উদ্দেশ্যে।
আর প্রচুর প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা দেখতে পাচ্ছ।
বন্ধুরা, অবশ্যই 30 মিনিট লেটে দার্জিলিং মেল এনজিপি পৌঁছালো। কুয়াশা ছিল রাস্তায়, কিন্তু এখন এখানে রোদ কিন্তু উঠে গেছে, দারুণ ওয়েদার। সো মোটামুটি দার্জিলিং মেলের একটা জেনারেল কোচের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। রাত্রে এসে আমি দেখানোর কিছু নেই, তবুও যেটুকু দেখানো সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। এই হলো আমাদের দার্জিলিং মেল, আধ ঘন্টা লেটে চলে আসছে নিউ জলপাইগুড়ি জংশন। এবার আমাদের পাহাড়ে নতুন একটা জায়গায় গন্তব্য থাকবে, সেটা সামনের ভিডিওতে। এই ভিডিও আজকে শেষ করবো এখানেই। তো ভিডিও কেমন লাগলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।